ঢাকা গিয়ে চাকরির লাইনে দাঁড়ানোর চেয়ে গ্রামে এসে ছোট্ট একটি ব্যবসা দাঁড় করানোই আপনার জন্য বিজয়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। ঢাকা না গিয়ে নিজের এলাকায় এসে কিছু করতে পারবো? অবশ্যই পারবেন, কারণ শহরের চাইতে উদ্যোক্তা হওয়ার সুযোগ গ্রামে বেশি। কেন ঢাকায় না গিয়ে গ্রামে ব্যবসা করা ভালো? এক নম্বর হলো গ্রামে খরচ কম। ঢাকাতে বাসা ভাড়া বেশি, ঢাকাতে শ্রম বাজার বেশি, ঢাকাতে সব খরচ বেশি, আর গ্রামে এই সব খরচই কিন্তু কম। নাম্বার দুই, স্থানীয় মার্কেট। আপনি যার সাথে ব্যবসা করছেন সবাই চেনা জানা পরিচিত লোক, আপনার মার্কেটিং চেনেন, রাস্তাঘাট চেনেন, আপনার ব্যবসায় রিস্কও কম। নাম্বার তিন, প্রতিযোগিতা কম। দেখেন ঢাকাতে আপনি যেটাই করেন না কেন হাজার হাজার প্রতিযোগী, কিন্তু গ্রামে হতে পারে হয়তো আপনি একা ব্যবসা করছেন, আপনি যে ব্যবসাটা বাছাই করছেন দেখা গেল ওই ব্যবসাটা ঢাকাতে অ্যাভেলেবল এবং প্রচুর প্রতিযোগিতা, কিন্তু ওই ব্যবসাটা আপনার গ্রামে নাই, আপনি এসে গ্রামে প্রথমে ব্যবসাটা শুরু করছেন। নাম্বার চার, দেখেন আপনি পরিবারের সাথে থাকছেন, ভাই বাদার, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে আপনি থাকছেন, আপনার মনের যে একটা রিল্যাক্স, আপনার মনের যে একটা শান্তি প্রশান্তি, এটা আপনি ঢাকাতে কখনোই পাবেন না। দেখেন নিজ এলাকায় আপনি কী কী ব্যবসা করতে পারেন। ব্যবসা তো অনেকগুলো আছে গ্রামে, তারপর আমি কিছু আইডিয়া দিচ্ছি আপনার। যেমন ধরো আপনার নিজ এলাকায় হাঁস মুরগি খামার আছে, এক নম্বর হাঁস মুরগি খামার আছে, এগুলো আপনি করতে পারেন। দুই নম্বর হচ্ছে মাছের চাষ। আমাদের তো বাপদাদারা পুকুর চাষ করছে, আপনি আধুনিক উপায়ে আপনি আপনার নতুন প্রযুক্তির মাধ্যমে মাছ চাষ শুরু করবেন, ঘনত্বে মাছ চাষ শুরু করবেন, যেটা আপনার লভ্যাংশটা বেশি আসে। মা বোনদের আমাদের দেশে ঘি আছে, মধু আছে, শুটকি আছে, আচার আছে, এগুলো আপনি বিভিন্ন দোকানপাট এলাকা যেগুলো সেগুলো গ্রামকে দিলেন, বিক্রি করলেন, অথবা আপনি অনলাইনে গ্রাম থেকে অনলাইনে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। কারণ বাংলাদেশে এখন অনলাইন বলতে এখন বোঝেন অনেকেই কিন্তু বোঝে, এবং সারা গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু ইন্টারনেটের লাইন আছে। অথবা এখন অনলাইনে ব্যবসা করতে কিন্তু আপনার ঢাকা থাকতে হবে না, আপনি কিন্তু যে কোনো জায়গায় আপনার গ্রামে যে কোনো এলাকায় কিন্তু আপনি ওখানে ভালোভাবে করতে পারবেন। নিত্য প্রয়োজনীয় পণ্য, আপনি নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করতে পারেন, মোবাইলের অ্যাক্সেসরি বিক্রি করতে পারেন, আপনার কাঁচামাল কৃষিকাজ তিনি হাটা বিক্রি করতে পারেন, আপনার চটপটে আছে, মোবাইল অ্যাক্সেসরিজ আছে, অনেক ব্যবসা কিন্তু গ্রামে আছে, সেগুলো কিন্তু আপনি কম পুঁজিতে করতে পারেন। ফ্রিল্যান্সিং, এখন ধরেন ফ্রিল্যান্সিংয়ের কাজ আছে, গ্রাফিক ডিজাইনের কাজ আছে, আপনার ভিডিও এডিটিংয়ের কাজ আছে, আপনার ডিজিটাল মার্কেটিং আছে। আপনি এগুলো একটা কোর্স কমপ্লিট করেন, একটা কোর্স কমপ্লিট করে আপনি আপনার গ্রামে ভাই অনলাইনে বসে, আপনার বাড়িতে বসে নিজের ভালো খাবেন, নিজের সবজি উৎপাদন করে নিজে খাবেন, নিজে আউটসোর্সিং ব্যবসা করবেন, কেন করবেন না? কারণ এখানে গ্রামে সম্ভব। এখন আপনি তো ঢাকা থেকে করতে হবে তা কিন্তু না, আপনি এখন গ্রাম থেকে করতে পারেন। বা অর্গানিক শাকসবজি চাষ করেন, যেটা আমার বাপদাদারা যেটা করছে সেটা না, আপনি আধুনিক পদ্ধতিতে কীভাবে অল্প জমির ভিতরে সারা বছরে অগ্রিম চাষ করা যায়, অর্গানিকভাবে চাষ করা যায়, সেটা আপনি চাষ করার পরে সেটা আপনি এলাকায় বিক্রি করেন, অথবা অনলাইনে বিক্রি করেন, অথবা বাইরে প্রোডাকশন দেন, মানে অনেক কিন্তু বাইরে যায় সেগুলো প্রোডাকশন দেন, আপনি গ্রামে বসে কিন্তু এগুলো করতে পারেন। নাম্বার 7, হোম খাবার বিক্রি। হোম খাবার বিক্রি বলতে যেমন ধরেন আমার মা বোনদের পিঠা তৈরি, স্ন্যাক্স তৈরি, মানে খাবার, যে খাবারগুলো শুকনো খাবার, হ্যাঁ, এগুলো আপনি তৈরি করেন, সুন্দর করে প্যাকেজিং করেন, সুন্দর করে বাজারজাত করেন আপনার এলাকায়। আপনি তো শিক্ষিত ভাই, আপনি কেন করবেন? আধুনিক প্রযুক্তি অনেকে খায়, আপনার বিভিন্ন এখন যে আপনার এলাকায় যদি দেখা যাচ্ছে লোকাল কিছু বিস্কিট পাওয়া যায় বা লোকাল কিছু পিঠা পাওয়া যায় বা লোকাল কিছু সন্দেশ পাওয়া যায়, সেগুলো আপনি যদি আধুনিক করেন, সুন্দর করেন, আপনি 5 টাকা বিক্রি করেন 10 টাকা নেন, সুন্দর করেন, সেটা দোকান দোকান সাপ্লাই দেন। এছাড়া আপনি এখন তো অনলাইনের যুগ, ফেসবুকে পোস্ট দেন, আপনি এলাকায় দেখেন অনেকেই খাবার খুঁজবে, আপনি সেগুলো হোম ডেলিভারি দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন, সমস্যা কোথায়? আপনি গ্রাম থেকে করতে পারেন, সমস্যা নাই। প্রথমত আপনি নিজের যে এলাকায় থাকবেন, যে এলাকায় ব্যবসা শুরু করবেন, সে এলাকার বাজার বা মার্কেটিং যাচাই করতে হবে, ওই এলাকার লোক কি চায়। আপনি ঢাকা ছিলেন, ঢাকার পরিবেশ তো আপনার গ্রামে নাই, গ্রামের পরিবেশে ভালো কি দেওয়া যায় সেটা আপনি চিন্তা করবেন, ঢাকার চিন্তা কিন্তু আপনাকে করা যাবে না। দ্বিতীয়ত হলো আপনি 5 থেকে 20 হাজার টাকা নিয়ে শুরু করেন এবং ছোট্ট পুঁজি শুরু করেন। আপনি ছোট্ট একটা পুঁজি শুরু করার পর আপনি বুঝবেন যে এখানে আপনি আরও কত টাকা ইনভেস্ট করা যায়। আপনি আপনার এলাকা বুঝে আপনি ইনভেস্টটা করবেন। ধৈর্য ধরুন, ধৈর্য বোঝেন। অনেকে দেখছি যে 1 মাস 2 মাস করে ধৈর্য হারায়, এত পরিশ্রম করতেছি আমার তো রেজাল্ট আসতেছে না। না, আপনি যখন পরিশ্রম করবেন, আপনি 3 মাস, 3 মাস না, আপনি 6 মাস 7 মাস ধৈর্য ধরে থাকেন। আমি বিশ্বাস ইনশাল্লাহ যে কোনো ব্যবসায়ী আপনি যেটা মনে করেন, যে কোনো ব্যবসা যদি আপনি করেন, ধৈর্য ধরে থাকেন ভাই, 6 মাস হোক 7 মাস হোক, হ্যাঁ আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন ট্র্যাজেডি চেঞ্জ করতে হবে। হয়তো দেখতে পারতেছেন একই প্রোডাক্ট আপনি কেউ ঝাল মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়, আপনি বুঝতে হবে যে আমার প্রোডাক্ট আমি 3টা 4টা প্রোডাক্ট তৈরি করছি, তাহলে আমারটা কেন খাচ্ছে না, আর একটা আমার এগেনিস্টে কী আছে তারটা কেন খাচ্ছে, সে কি রেট কম দিচ্ছে, না স্বাদে ভালো দিচ্ছে, নাকি তার ব্যবহার আচার ভালো, এগুলো খেয়াল করতে হবে। এগুলো কিন্তু খেয়াল আপনাকে আপনার ট্র্যাজেডি ব্যবসা ক্লোজ করা যাবে না, হয়তো লাভ হচ্ছে না, আপনাকে ট্র্যাজেডি চেঞ্জ করতে হবে যে আপনি আসলে এই প্রোডাক্টটা তৈরি করছেন বা এই জিনিসটা আপনি মানুষকে খাওয়াতে চাচ্ছেন, কিন্তু আসলে আমরা খাচ্ছে না, আমরা খাচ্ছে, কেন খাচ্ছে, সেটা আপনাকে বের করতে হবে। দেখেন YouTube, Facebook, Instagram, TikTok marketing করেন, আপনারা একটা প্রোডাক্ট তৈরি করছেন বা একটি অনলাইন বিক্রি করতেছেন, আপনি প্রতিনিয়ত ভিডিও ছাড়েন, একসময় একসময় আপনি কিন্তু লেগে যাবেন। ধৈর্য ধরে লেগে ভিডিও করতে থাকেন, আপনি প্রোডাক্ট অ্যাডভাইস করতে থাকেন, অবশ্যই আপনি একসময় লেগে যাবেন। এখন আপনি একটা ব্যবসা করতে চাচ্ছেন, আপনি গ্রামে করতে চাচ্ছেন, কিন্তু ওইটা আপনি গ্রামে নাই, হয়তো আপনার থানা থেকে আর একটা থানায় আছে বা আরেকটা জেলায় আছে, আপনি সে সফল হচ্ছে যিনি অত্র এলাকা বা আপনার আশেপাশে এলাকায় সফল হচ্ছে, তার সাথে বসেন, তার সাথে ইন্ট্রোডিউস করেন, তার ব্যবসাটা দেখেন, তার ব্যবসাটা শেখেন, সে কেন সফলতা অর্জন করছে, তারটা কেন চলতেছে, আপনারা কেন চলতেছে না। একজন সফল উদ্যোক্তা বা সফল ব্যবসায়ীর সাথে আলোচনা করুন, তার সাথে ফ্রেন্ডশিপ করুন, তারপরে ব্যবসা শুরু করুন। পরিশেষে সফলতা এমনি আসে না, সফলতা আসে আপনার ইচ্ছা, আপনার সাহস, আপনার সততা এবং আপনার ধৈর্য। এই কয়টা কাজে লাগান, বসে থাকেন, অবশ্যই আপনি কোনো এক সময়, কোনো না কোনো সময় সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ, আমার বিশ্বাস। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।